Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সুজিতমণি ব্লগসের এক নতুন ভিডিও তোমাদের অনেক welcome. আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছ কেমন ঢং করছে, ভিডিও করছে, তাই এই যে অফিসে চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে এখন। আর এখনও চলে যাবে অফিসে। বাড়িতে এখন কেউ নেই, আমি একা। আমাকে সবাই একা রেখে সবাই চলে গেছে। মা সময় চলে গেছে মামা বাড়িতে, বাবাও গেছে সকালবেলা মামা বাড়িতে, ও অফিসে চলে যাচ্ছে। আমি এখন বাড়িতে পুরো একা। কারোর একটু আমার প্রতি দয়া মায়া নেই, কেউ আমার কথা ভাবেই না। আমাকে একা রেখে সবাই চলে যাচ্ছে। তো কী আর করবো, আমি একা একাই থাকি। কালকে গেছে মারা, ওইখানে মেলা ছিল, তো সেই জন্য মামাবাড়ির ওখানে, মামাবাড়ির পাশে শ্মশানের মেলা ছিল, সেখানে গেছিলো। তো আমরাও যাবো দুপুরবেলা, তাই না? অফিস যাওয়ার সময় রেডি হয়েছে, কতবার যে মুখ দেখছে আয় নয় তো ঠিক নেই। মেয়েদের থেকেও অধম। আমিও এতবার মুখ দেখি না রেডি হওয়ার সময়। টাটা। টাটা।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে পর্দাগুলো কেচে দেবো, কিন্তু বৃষ্টি হচ্ছিলো তো ঠিকঠাকভাবে রোদ উঠছিল না, সেই জন্য আর কাচাই হচ্ছিলো না। তো আজকে যেহেতু রান্নাবান্না নেই দুপুরবেলাতে, তো ভাবলাম যে পর্দাগুলো কেচে দিই, সেই জন্য পর্দাগুলো আমি এখানে খুলে নিচ্ছি। আর এইদিকে দেখো মাম্মাম বসে বসে খেলা করছে, আমি কাজ করছি আর আমাকে ডাকছে আর খেলা করছে। তারপরে মোটামুটি পর্দাগুলো খুলে দিয়ে আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলায় ঘরটা মোছা হয়ে যায়, কিন্তু আজকে আর মোছা হয়নি, একটু দেরিতেই মুছে। এদিকে একটু গরম জল বসিয়েছি, পর্দাগুলো একটু ভিজিয়ে দেবো সেই জন্য। তারপরে স্নান টান করে এসে পুজো দিচ্ছি এখানে বসে বসে। একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে এইসব ভণ্ডামি নকশামি ভিডিও না করে কাজকাম করে টাকা ইনকাম করুন। তো দাদাভাই আপনাকেই আমি বলছি যে আমি ভিডিও করে টাকা ইনকাম করবো না কীভাবে টাকা ইনকাম করবো সেইটা আমার বাড়ির লোক বলবে। আপনি এইসব ভণ্ডামি নকশামি ভিডিও না দেখে সেই টাইমটা একটু কাজকর্ম করে আপনি তো তাহলে টাকা ইনকাম করতে পারেন, তাহলে আপনি কেন আমার এই ভিডিও দেখে সময় নষ্ট করছে বলুন, বেকার বেকার। তো যাই হোক, এদিকে আমার পুজো তো মোটামুটি দেওয়া কমপ্লিট শেষের দিকেই। তো তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছিলো ততক্ষণে, আর এসে দেখছে যে আমার পুজো দেওয়া হয়নি, তাই একটু বকাবকিও করছিলো। এখন মামা বাড়িতে যেতে হবে সেই জন্য।
আমরা চলে এসেছি মামা বাড়িতে। মনু অফিস থেকে আসার পরে তো আমরা মামা বাড়িতে এসেছি। আর এখানে এসে দেখছি যে আমি একটা জিনিস দেখে একদম অবাক হয়ে গেলাম যে সম পড়াশুনো করছে, সম পড়াশুনোয় একদম মন লেগে গেছে, মন দিয়ে পড়াশোনা করছে। দেখো পাচ্ছ, দেখো দেখো পড়াশোনা করছে ও। সামনে এক্সাম তো, ওই জন্য ওর মাথায় খুব টেনশান, ওই জন্য এবার একটু ভালো করে পড়াশোনা করছে যাতে রেজাল্টটা একটু ভালো হয়, তাই না সম?
তোরা সবাই আমাকে বাড়িতে একা রেখে সবাই কি সুন্দর নিশ্চিন্তে এখানে রয়েছিস, কেউ একবার ফোনও করলি না তুই। আর বাবা তো একবার দেখতেও গেল না। অন্যদিন তো বাড়িতে মানে স্বাধীন বাড়িতেই থাকে, আসতে যায় না। আর বাবা একবার আজকে বাড়ি যায়নি, পুরো আমি একা একা। কি বলবো আর কিছু বলার নেই। এই যে আইসক্রিম আনতে বলেছি সন্ধেবেলা, এই দেখো আইসক্রিম এনে একা একা খাচ্ছে। দেখো দেখো আমি আনতে বলেছি আর আমাকে না দিয়ে একা একা খাচ্ছে। দেখো আমি এখানে বসে আছি, আর দেখো আমারটা খুলেও দেয়নি, যে আমারটা এখানে এই যে রেখে দিয়েছে, আর চামচটা এই যে এখানে ফেলে রেখেছে, এই যে দেখো। আর এই আইসক্রিমটা এই যে এখানে রেখে দিয়েছে, দেখো খোলেনি এখন আমারটা, সিল করা। আর নিজেরটা খুলে নিজে খাওয়া শুরু করেছে। এইরকম স্বার্থপর মানুষ আমি একটাও দেখিনি। আমারটা একটু খুলে দাও, খেয়েই যাও তুমি। ভালো, কিন্তু বাটারস্কচ ছাড়া ছিল না,
হুম।
তো অন্যটা নিয়ে আসেনি কেন?
আমুলেরটা ভালো, অন্য কিছু ছিল না।
আমুলের বাটারস্কচ ছাড়া অন্য কিছু ছিল না?
না।
বাটারস্কচ তো আগে খেয়েছি, একই টেস্ট, অন্য কিছু আনলে ভালো হতো।
আবার কালকে খাবা।
এই খেতে দিচ্ছি না, ঠান্ডা লাগবে তাই আবার কালকে হবো।
আর এখন চলে এসেছি রান্নাঘরে। দুপুরবেলা যেহেতু বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি, মামাবাড়ি গেছিলাম, সেই জন্য এখন একটু রান্নাবান্না কিছু করতে হবে। তো রান্নাবান্না বিশেষ কিছু করব না, এদিকে একটু ইলিশ মাছ ছিল ফ্রিজে, সেটাই বার করে একটু হালকা পাতলা ঝোল করব ভাবছি। তো মাছগুলো আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, তো বেশি ভাজবো না, ইলিশ মাছ আবার বেশি ভাজলে তো ভালো লাগে না, সেই জন্য হালকা পাতলা ভেজে একটু তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু আলু আর একটু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেইগুলোই একটুখানি তেলের মধ্যে দিয়ে কষে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটুখানি হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, কারণ একদম কোনো মশলাই আমি ইউজ করিনি, খুব হালকা রান্না করেছি। এবার ঝোলটা ফুটে যাওয়ার পরে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। এই কালারটা দেখে না তোমাদের দাদাভাই বলছে যে এটা কি তরকারির কালার হয়েছে, এখনও ফোটেনি, সেই জন্য। তারপরে যখন কালারটা ঠিকঠাক চলে এসছে আমাকে বলছে যে তুমি এর মধ্যে কি মিশিয়েছো যে কালারটা এইভাবে চলে এসে, বলছে আমাকে আটা দিয়েছো নাকি। আমার শুনে এত হাসি পাচ্ছিল কি বলবো। তারপরে ইলিশ মাছ তো সেই জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, কিছু তো দিইনি সেই জন্য। তো এইদিকে একটু দুধ ছিল, সেই দুধটাও জাল দিয়ে নিচ্ছিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।